একটা বিষয় বলি, তালবিয়া। তালবিয়া সম্পর্কে অনেকের ধারণা, তালবিয়া মানে কাকে বলে? তালবিয়া কাকে বলে? লাব্বাইক পড়া। তালবিয়া মানে কি পড়া? লাব্বাইক পড়া। লাব তালবিয়ার দোয়া বা তালবিয়ার যে জিকিরটা রয়েছে মুখস্থ আছে? এ একটা মুখস্থ আছে না একাধিক মুখস্থ আছে? একটাই মুখস্থ আছে। আজকে অতিরিক্ত কিছু শোনায় আপনাদেরকে, যেটা মুখস্থ আছে এটা বলেন তো দেখি। একজন, একজন যে বলবেন একজন। হ্যাঁ
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك।
জি হ্যাঁ, এটা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরব মুশরিকেরা শিরিকও করতো আর হজও করতো, আর ইব্রাহিম আলাইহিস সালাম উম্মতের দাবিদারও ছিল। যেমন আজকালকার মাজার পূজারী মুসলিমরা শিরিকও করে, কবর মাজার পূজাও করে, আবার নামাজও পড়ে, আর নবীর উম্মতেরও দাবি করে। করে না করেন না? সেম মক্কার মুশরিকরা ছিল। মক্কার মুশরিকরা হিন্দুদের মতো মুশরিক না। হিন্দুরা কেউ বলতে পারবে যে তাদের নবী রসুল প্রফেট কে ছিল, বলতে পারবে? বা দাবি আছে? কোনো দাবি নেই। কোনো যদি মহামানব থাকে ভগবান, রাম ভগবান, কৃষ্ণ ভগবান, সব ভগবান, তাই না? কিন্তু আরব মুশরিকরা বলতো যে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের রসুল নবী, আমরা ইব্রাহিমকে মানি। আর ইব্রাহিমের দোহাই দিয়ে কি করতো? শিরক করতো, প্রতিমা পূজা করতো। যেমন মুসলিম সমাজের যারা মাজার পূজারী তারা মাজার পূজা করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের দিনের দোহাই দিয়ে। একই রকম অবস্থা আজকালকার আমাদের মুসলিম সমাজের কবর পূজারী মুশরিকদের অবস্থা, আর যে দিনে ইব্রাহিম দিনে হানিফের দাবিদার মক্কার মুশরিকদের শিরকের অবস্থা একই রকম। বরং দুটো তিনটে দিক থেকে শাইখুল ইসলাম আহমদ আব্দুল্লাহ রহমতুল্লাহ বলেছেন যে এই মুসলিম উম্মার যারা শিরককারী তাদের শিরক মারাত্মক। সেগুলো আজকে বলার সময় নেই যে কোন কোন দিক থেকে মারাত্মক শিরক করছে এরা। মানে মুশরিকদের জাহিলিয়াতের যুগের কাফের আবু জাহাল আবু লাহাবের চাইতে বড় মানে ধরনের অপরাধ করছে। লাব্বাইক এই এই তালবিয়ার দুয়ার সাথে শেষখানে কি রয়েছে? লাব্বাইক লা শারিকা লাকা, আল্লাহ তোমার কোনো শরিক নেই। এতদূর পর্যন্ত আরব মুশরিকরা বলতো, তারপরে বলতো ইল্লা শারিকান তামলেকু ওয়া মা মালাক, আল্লাহ তবে তোমার শরিক একটা আছে, কিছু শরিক আছে, ইল্লা শারিকান কিছু শরিক আছে, কিন্তু সেই শরিকগুলো তোমার মতো বড় না, অত বড় সড়ো না। তামলেকুহু সেগুলিরও তুমি মালিক, অমা মালাক আর যেসব দফতরের এই সব দেবদেবীরা লাতুজা মানাত মালিক, সেই সব দফতরেরও তুমি মালিক। একেবারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মতো তারা আল্লাহকে সাব্যস্ত করেছে। যেমন প্রধানমন্ত্রী গোটা দেশের মালিক, আর গোটা দেশে যতগুলি মন্ত্রীদের দফতর আছে সবগুলির মালিক কিনা? সবগুলির মালিক। ইচ্ছা করলে দিল সরিয়ে ওকে প্রতিরক্ষা মন্ত্রীকে, তারপরে গৃহমন্ত্রীকে, পররাষ্ট্রমন্ত্রীকে, অমুক তমুককে দিল সরিয়ে, আর সরিয়ে দেওয়ার পর সেটা দফতর নিজের কাছে রেখে নিল। পারে না পারে না? তামলেকুহা মালাক। কিন্তু এইসব মন্ত্রীদেরও ক্ষমতা আছে, ঠিক না, আপন আপন দফতর ডিপার্টমেন্টে। ঠিকই এইরকমই আরব মুশরিকেরা আল্লাহর সাথে দেবদেবীদেরকে শিরক করত। এইরকমই মুসলিম সমাজের মাজার পূজারি আল্লাহর সাথে শরিক করে থাকে যে জিলানি, চিশতি, শাহজালাল, শাহপরান, এইসব বায়েজিদ বোস্তামি, অমুক আর তমুক, এরা হচ্ছে আল্লাহর বান্দার সাথে সাথে বিশাল বিশাল অসাধারণ দফতরের মালিক, যারা হ্যাঁ আল্লাহ প্রদত্ত অসাধারণ ক্ষমতা রাখে, যা ইচ্ছা তাই দিতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। নাউজুবিল্লাহ মিন জালিক। একেবারে সেম সেম মুশরিকদের মতো চিন্তা ছিল। তামলিকুহু, আল্লাহ তুমি ওই সব আমাদের দেবতাদেরও মালিক, ওমা মালাক, আর তাদের দফতরেরও মালিক। ওরা আবার তোমার শরিক আছে, তোমার সাথে তাদের পার্টনারশিপ আছে। এইরকম শিরকি তালবিয়া তারা পড়তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি তলবিয়া ছিল, বুখারী মুসলিমের তলবিয়া, যেটা তলবিয়া আপনার বললেন, আল্লাহ আল্লাহ যেটা পড়লেন, কিন্তু আরেকটা তলবিয়া শোনাই, মুসনাদ আহমদ নাসাইতে রয়েছে, আল্লামা আলবানী সহিহ বলেছে, লাব্বাইকা ইলাহাল হক লাব্বাইক, লাব্বাইকা ইলাহাল হক, হে সত্য মাবুদ তোমার সামনে হাজির হয়েছি, তোমার উদ্দেশ্যে হাজির হয়েছি, লাব্বাইকা ইলাহাল হক লাব্বাইক। বলতে পারেন মাঝে মাঝে পরিবর্তন করি। এইরকমই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবীরা অতিরিক্ত বলতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব থেকেছেন, মানে অনুমোদন দিয়েছেন। লাব্বাইকা জাল মাআরিজ, লাব্বাইকা জাল ফাওয়াদিল, বাইহাকিতে রয়েছে, বাইহাকিতে রয়েছে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াজিদু ফিহা, আরো তালবিয়াতে কিছু বাক্য বেশি বলতেন, লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক ওয়াল খায়রু বিয়াদাইক লাব্বাইক ওয়ার রাগবাউ ইলাইকা ওয়াল আমাল, রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিম রয়েছে। তাহলে তালবিয়ার বেশ কিছু দোয়া জিকিরগুলি বলে দিলাম। এখন আমাদের মধ্যে তিন শ্রেণীর মানুষ আছে, অলস আর মাঝারি আর অ্যাক্টিভ সক্রিয়। যারা বেশি অ্যাক্টিভ হবে এই অতিরিক্ত তালবিয়াগুলি মুখস্থ করতে পারে, আর মাঝে মধ্যে হ্যাঁ তাতে কি করতে পারে, এটা কখনো পড়লো, এটা কখনো পড়লো, এতে হবে কি মানুষ হ্যাঁ কি হবে না, বিরক্ত হবে না, মানুষকে একটাই সবসময় পড়ে এরকম লাগবে না, একটু টেস্ট স্বাদ চেঞ্জ হবে।